তো সবার প্রথমে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আগ্রহ প্রকাশ করেছেন আমার এই ওয়ার্কশপটিতে যুক্ত হবার জন্য। অনেকেই আবার আমার আগের বিভিন্ন কোর্সে ছিলেন, নাহিদ ভাই ছিলেন, আজাদ ভাই ছিলেন, আর অনেকাংশেই হয়তো বা অন্যভাবে আমার সঙ্গে কানেক্টেড, ওভাবে হয়তো সরাসরি ক্লাস করার অভিজ্ঞতা হয়নি আমার। তো স্বাভাবিকভাবে তারা বেশি কৌতূহল, যারা আগে আমার কোর্স করেছিল, ক্লাস করেছিল, তাদের তো কৌতূহল খুব একটা নাই। তারা এতটুকু আস্থা রাখে যে আমি যতটুকু বলি ততটুকু হলেও কিছু থাকে। কিন্তু নতুনদের কৌতূহলটা বেশি থাকার কথা, কারণ 3 ঘন্টার workshop যথেষ্ট একটা পেমেন্ট চার্জ করা হয়েছে। তো এখানে আসলে কি পাবে এটা একটা বিষয় থাকে। তো যাতে আপনাদের কোনো কনফিউশন না থাকে তার আগেই আমি কিন্তু আমার বিস্তারিত পোস্টে দিয়েছিলাম এবং একটু আগে মানে মেসেঞ্জার গ্রুপটাতে পুনরায় সেটা দিয়ে দিলাম মনে করিয়ে দেওয়ার জন্য। তা আমি ওইভাবেই ধারাবাহিকতা ব্যালেন্স করে আগাবো আমরা। আর আমি এটা বিশ্বাস করি যে যারা এই ওয়ার্কশপটিতে আগ্রহ প্রকাশ করেছেন বা যুক্ত হয়েছেন, তার মানে ম্যাক্সিমাম আপনারা আগে থেকে কাজ করেন, তা না হলে এই ওয়ার্কশপে ফ্রি দিলেও কেউ আসবে না, কারণ সে তো বুঝবেই না আমাদের কথোপকথন বা আমি যে বিষয়ে পোস্ট করেছি এগুলো তাদের তো দরকারই নেই যারা নতুন, বা দরকার থাকলেও সাহস পাবে না যে এখানে কি হবে। কিন্তু আপনারা অলরেডি যেহেতু কাজ করেন মাইক্রোস্টক সাইট বিষয়গুলোতে, that's why এগুলো লেখা হয়তো দেখেই বুঝতে পেরেছেন যে এটা আপনার জন্য অনেকটা কাজের হবে, তাই না? আর এটাও আমি আশা করি যে আসলেই এই জিনিসগুলো আপনাদের অনেক কাজে হবে, কাজে দিবে, উপকারে আসবে। এই কারণেই এই ওয়ার্কশপটা বিশেষভাবে আয়োজন করা, ঠিক আছে? তো কতটুক আপনাদের আশা পূরণ করতে পারি এটা এখন আমার জন্য চ্যালেঞ্জ, আমি সেইভাবেই ধারাবাহিকভাবে আগানোর ট্রাই করব। সো মাইক্রোস্টক সংক্রান্ত যদি আমরা কাজ করে থাকি, তাহলে আমাদের অনেক কিছু জানতে হয় একদম শূন্য থেকে যদি কেউ শুরু করে। তো যেহেতু আমাদের ওয়ার্কশপে এই নির্দিষ্ট পয়েন্ট কয়টা, তো ওই কটাই যেহেতু আমি কথা দিয়েছি যে এই ওয়ার্কশপে এগুলো কভার হবে, তাই যে বেসিক বিষয়গুলো সেগুলো আশা করি আপনারা পারেন, ওটা ওভারকাম করে এসেছেন। অ্যাকাউন্ট খোলা, কীভাবে সেল করে, কোথায় ফাইল দেয়, কেমনে দেয়, এগুলো তো অনেক বেসিক বিষয় আছে, অ্যাডভান্স বিষয় আছে, অনেক বিষয় আছে, তাই না? তো ওই ধরনের বিষয়গুলোও যদি আপনাদের কোনো আপত্তি থাকে, প্রশ্ন থাকে, জানার আগ্রহ থাকে, থাকতেই পারে, তাহলে সেটা অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারবেন। সেটার জন্য এই যে frequently asked question microstock about এই সম্পর্কিত সেকশনে আপনারা প্রশ্ন করে কিছু একটা সমাধান নেওয়ার চেষ্টা করতে পারেন, আমি চেষ্টা করব দেওয়ার, ঠিক আছে? যদিও ওই 3 ঘন্টা ব্যাপী এই ওয়ার্কশপটি, তথাপি যেহেতু আমি যার সঙ্গে কানেক্টেড হই তাদের সঙ্গে একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, এই কারণে লাইফ টাইম সাপোর্ট থাকবে যদি এই গ্রুপটাতেই আপনি কানেক্টেড থাকেন। এবং মাঝে মধ্যে চেষ্টা করবো পারলে আপনাদের জন্য বোনাস কিছু অতিরিক্ত আরও প্রোভাইড করা যায় কিনা। আবার মাঝে মধ্যে যদি এমন রিকোয়েস্ট আসে আপনাদের গ্রুপ থেকে যে ক্লাস নেওয়া যায় কিনা কোনো একটা বিষয়ের উপর, আমি চেষ্টা করব। তো এটা প্রাথমিকভাবে আপনাদেরকে জানিয়ে রাখলাম যে পরিকল্পনাটা কি আসলে, ঠিক আছে? তারপর আজকে 3 ঘন্টার আলোচনার মধ্যেও যদি কোনো কিছু বুঝতে বা আয়ত্ত করতে কঠিন মনে হয়, তাহলে অবশ্যই আপনি পরবর্তী যে কোনো দিনও আপনি ওই গ্রুপটাতে যেহেতু কানেক্টেড আছেন থাকবেন, আমাকে জানালে আমি চেষ্টা করব পুনরায় সমাধান করে দেওয়ার। আর যেহেতু আমাদের এটা কিন্তু ক্লাস না, নামকরণ করা হয়েছে workshop, মানে হচ্ছে যে আমরা সবাই মিলে কাজটা করে ফেলব। ক্লাস হলে তো ক্লাস, মাস্টারের মতো আমি ক্লাস নিয়ে গেলাম, আপনি শুধু দেখলেন, পড়া পড়লে পড়লেন, প্র্যাকটিস করলে করলেন, না করলে নেই, তাই না? অমনটা না। এই কারণে লাইভ এটা চলছে এবং এখানে আপনার অংশগ্রহণও থাকতে হবে। তো আমি এই মুহূর্তে শুরুতে আপনাদেরকে কিছু রিসোর্স দেওয়ার ট্রাই করব। একটা ড্রাইভের লিঙ্ক দিচ্ছি, এখান থেকে আপনারা একটু যদি ডাউনলোড করে নেন। তারপর অসংখ্য বিষয় দিতে চাইলেও শেখাইতে চাইলেও আমি পারবো না, কারণ এটা 3 ঘন্টায় একটা ফুল কোর্স নেওয়া বা ফুল কোর্সের বা একটা মাইক্রোস্টকের সমস্ত বিষয় মানে দেয়া ইম্পসিবল, আর আপনারাও লোড নিতে পারবেন না, ঠিক আছে? তবে এই ওয়ার্কশপের যে নিশ বা টপিকস যেগুলো দেয়া ছিল সেই রিলেটেড আলোচনা আমরা মোটামুটি শেষ পর্যায়ে এসে গিয়েছি। এখন আপনাদের কোনো ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন থাকলে করেন, আমি ট্রাই করি অ্যান্সার করার। হ্যাঁ বলেন ভাই।
হ্যাঁ দাদা বলছিলাম যে এই যে ইমেজ থেকে যে ভেক্টর তৈরি করা, এই সফটওয়্যারটা আমরা কোথায় পাবো?
দাদা অলরেডি দিয়ে দিচ্ছি মেসেঞ্জার গ্রুপে 3টা software, vector magic, Wix automation এবং তফাস গিগাপিক্সেল এআই।
ও আচ্ছা।
এখন পরিশেষে আপনাদের অনুভূতি বলেন যে এক্স্যাক্টলি আপনারা যে প্রত্যাশা নিয়ে এই ওয়ার্কশপটিতে যুক্ত হয়েছেন, আংশিক হলেও কি আমি সন্তুষ্ট করাতে পারলাম নাকি সম্পূর্ণ হতাশ করলাম আপনাদের?
আর দাদা
বলতে পারেন মন খুলে।
দাদা আমরা আপনার এই ক্লাসে যেভাবে আপনি বুঝিয়েছেন আসলে আমরা ভালোভাবে বুঝছি এবং আমরা উপকৃত হলাম। হ্যাঁ, আশা করি আপনার এই রেকর্ড ভিডিও দেখে দেখে আমরা সম্পূর্ণ কাজটা আরো ভালোভাবে এগিয়ে যেতে পারবো আর কি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো দাদা।
আর হ্যাঁ দাদা, আর
নাহিদ ভাই কি আপনার ব্যক্তিগত মন্তব্য? হ্যাঁ গোবিন্দদা বলেন, শেষ করেন আপনি বলেন।
আচ্ছা আচ্ছা, সবার থেকে অভিমতটা নেন ক্লাসের সম্পর্কে, তারপর প্রশ্নগুলো করবো।
আচ্ছা আচ্ছা নাহিদ ভাই,
হ্যাঁ।
জি দাদা।
প্রত্যাশা কতটুকু পূরণ করতে সক্ষম হলাম?
দাদা সম্পূর্ণটাই মানে পূরণ হয়েছে, ঠিক আছে, কিন্তু আমি তো ঠিক মতন সময় দিতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমার সাথের লোক, আমি যে কোর্সে ক্লাস করছি, তারা কয়েকশো ডলার উইথড্র করছে, আর আমি এখন পর্যন্ত $100 পূর্ণ করতে পারিনি।
ও হ্যাঁ হ্যাঁ, এটা কি করবেন, আপনি যেহেতু অন্য কিছু নিয়েও ব্যস্ত আছেন, পরিস্থিতি আপনাকে একটা ইয়ে করছে আর কি।
হ্যাঁ, দেশের বাইরে থাকি তো, ডিউটি, কাজ, রান্না, এই কটা করার পরে যতটুকু সময় পাই ওইটাই করি।
বুঝতে পারছি। হোক, তারপরে যে ধরে আছেন এটা খুবই ভালো লাগতেছে।
দাদা আরেকটা কথা ছিল,
হ্যাঁ বলেন নাহিদ ভাই।
তো ওই যে যদি ভিডিও রেকর্ডিং এর ভিতরে এই যে দুইটা ই আছে, তপাস মেগাপিক্সেল এটা, আর একটা হচ্ছিল যে ওই ইসের ভেক্টর কনভার্টার, ওই দুইটা যদি ইনস্টল করার দেখা যেতেন। হ্যালো,
হ্যাঁ ভাই বুঝতে পারছি। তা যাই হোক, এখন যদি সেট আপ করতে গিয়ে সমস্যা হতো আমি সমাধান করে দিতে পারতাম। তারপরেও যেহেতু আপনি রেডি না, আচ্ছা আমি একটা কাজ করি তার চেয়ে বরং আমার রেকর্ড করা আছে কীভাবে ইনস্টল করতে হয় আগের ব্যাচের বা অন্য কোনো ব্যাচের, সেখান থেকে ভিডিও নিয়ে দিয়ে দিই, যেহেতু ইনস্টল প্রসেসটা সামান্য একটা ফ্যাক্ট, তাই না?
আমি তো রেডি। ওকে,
তারপরেও যদি সমস্যা হয় গ্রুপে বললে আমি সমাধান করে দিব।
ওকে দাদা।
ওকে, আচ্ছা
দাদা, আমি একটু কথা বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ ভাই বলেন।
দাদা, এখানে তো সবাই মনে হয় টুকটাক কাজ করে। আমি মাইক্রোস্টক এই রিলেটেড কাজে একদম নতুন। আমি জাস্ট আপনার ভিডিও ফলো করতাম, আর হঠাৎ করে আপনার এই অ্যানাউন্সমেন্টটা দেখে লোভ সামলাতে পারলাম না।
হুম হুম,
ফার্স্ট অফ অল, আমি টুকটাক বেসিক জিনিসগুলো জানি, কিন্তু এই যে ইমেজ জেনারেশন প্রসেসটা আজকে দেখালেন, এটা আসলে খুবই উপকারী যদি আমরা এটা কাজে লাগাতে পারি আর বন্ধ না হয়ে যায় 2-3 দিন 4 দিন 5 দিন হলেও।
মানে যতটুকু প্রত্যাশা করেছিলেন ততটুকু একটু হলেও তো পারছি সন্তুষ্ট করতে, নাকি? যাক, আমি এটা শুনে খুশি হলাম।
আলহামদুলিল্লাহ।
এবার সে কমেন্টও করছেন আশিকুজ্জামান ভাই যে উনি স্যাটিসফাইড।
আরেকটা ব্যাপার দাদা,
আচ্ছা, খুবই ভালো লাগলো। রাহাত ভাই লিখছে রেকর্ড করলে ভালো হবে যাতে পরে, অবশ্যই রেকর্ড দেওয়া হবে রাহাত ভাই। হ্যাঁ বলেন ভাই, হাফিজ ভাই বলেন।
দাদা আপনার কি মানে আমি আপনার ফুল কোর্সটা করতে যাচ্ছিলাম এই মাইক্রোস্টক রিলেটেড যাবতীয় আর কি, এটা কি আপনারা কবে থ্রো করেন?
আচ্ছা, এখানে একটা, হ্যাঁ একটা অ্যানাউন্সমেন্ট করাও আছে, যারা আজকের এই মিট আপে ছিলেন ওয়ার্কশপে, তার পরবর্তী যে কোর্স রান হবে অলওয়েজ আপনার এই কোর্স ফিটা বাদ দিয়ে, যদি ওখানে 5000 টাকা করি, এখানকার টাকাটা ওখান থেকে বাদ দিয়ে করতে পারবেন, বা 30% আপনি কমিশন পেয়ে যুক্ত হওয়ার সুযোগ পাবেন। ঠিক আছে?
এটা কবে রান করবেন আপনি?
তো আসলে আমি শিওর না, দেখি জানুয়ারির দিকে শুরু করলে করতে পারি, এখন ব্যস্ততা আছি আর রানিং ব্যাচ আছে তো, এদের ক্লাসগুলো শেষের দিকে আছে, এগুলোতে ভর্তি হলেও বুঝতে পারবেন না, শুরু থেকে করলে ভালো হবে এই আর কি।
ওকে ওকে। এটার কোর্স ফিটা কিরকম আমাকে একটু আইডিয়া এখন কি বলা যাবে?
স্বাভাবিকভাবে 2025 সালে যে ব্যাচগুলো হয়েছে ম্যাক্সিমামই 15,000 টাকা করে কোর্স ফি ছিল।
অনেক সময় সামথিং হয়তো কম বেশি করেছি, ডিসকাউন্ট দিয়েছি, কিন্তু স্ট্যান্ডার্ডভাবে আমি 15,000 চার্জ করেছিলাম।
আচ্ছা, আচ্ছা।
তো যেহেতু এইটা আপনি ছিলেন, তো এইটা আমি যে ব্যাচই হন না কেন এইটার অ্যামাউন্টটা ওখান থেকে ডিসকাউন্ট করার ট্রাই করব, এটা বলেছি মনে হয়,
জি,
ঠিক আছে?
ধন্যবাদ।
আচ্ছা, welcome ভাই। আচ্ছা, তারপর খুজুর বিমান দাদা আছেন, তারপর পলাশ দাদা আছেন, আপনারা যদি অভিমত দিতেন, সাবিনা আপু আছেন, যে আসলে সন্তুষ্ট করতে পারলাম কিনা, যদি অসন্তুষ্টির জায়গা থাকে বলেন, আমি সে বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করা যায় কিনা চেষ্টা করব। আমি চাই সন্তুষ্ট করতে, 100% না হোক কিঞ্চিত হলেও, তা না হলে আমি একটা দায়বদ্ধতায় থাকি, নিজের তো একটা বিবেক আছে, তাই নয় কি? আর আমি তো বললাম যদি আপনারা এটার ভ্যালু বুঝে থাকেন, যেহেতু কাজ করেন, যেখানে বললাম যে একটা মাইক্রোস্টকের সরি যে কোনো একটা এআই এর সাবস্ক্রিপশন কিনতে গেলেও আপনার 3000 টাকা লাগবেই। সে জায়গায় এই সুযোগটাকে কাজে লাগাতে পারলে আপনি এই 3000 টাকা আপনার কাছে ব্যাপার না, কারণ আপনি অলরেডি ওইরকম 3 লক্ষ টাকার রিসোর্স রেডি করে রাখতে পারবেন ফ্রিতে। এটাই। আচ্ছা, আমরা তাহলে শেষের দিকে আসছি, শেষ করে দিব। যদি প্রশ্ন থাকে বলতে থাকেন, আমি কন্টিনিউয়াসলি অ্যান্সার করার ট্রাই করব।
হ্যাঁ দাদা, আমার প্রশ্নটা হচ্ছে যে অ্যাডোবি স্টকে আমি তো ভেক্টর নিয়ে কাজ করি, হ্যাঁ, ওইখানে কি আমি এখন ওই একই অ্যাকাউন্টে কি ইমেজ দিতে পারবো বা এতে কোনো সমস্যা সমস্যা হবে কিনা?
আচ্ছা, এই ব্যাপারে আমি একটু সুন্দর করে বুঝিয়ে দেই দাদা। ঘটনাটা হচ্ছে, আপনি যদি ভেক্টর নিয়ে কাজ করেন, সেই ভেক্টরগুলো যদি ম্যানুয়াল কোয়ালিটিতে থাকে, ক্যাটাগরিতে থাকে, সেখানে এই ধরনের রাস্টার ইমেজ দেওয়াটা উচিত হবে না।
হুম।
কারণ রাস্টার এই এআই থেকে বানানো রাস্টারগুলো অলওয়েজ এআই টিক চিহ্ন দিয়ে আপলোড করতে হবে, ম্যানুয়ালভাবে দেওয়ার কোনো সুযোগ নাই, কখনো কেউ করবেন না, ভুলেও না, যতই হাই কোয়ালিটি বানান। কারণ মার্কেট প্লেসের যে অ্যালগোরিদম ডিটেক্ট করার, তারা অনেক ইন্টেলিজেন্স, আপনি যতই হাই কোয়ালিটি করেন তারা ঠিকই খুঁজে পাবে, গন্ধ পাবে যে এটা এআই জেনারেটেড। সো আমরা যারা আপলোড করি এআই টিক চিহ্ন দিয়েই দিই রাস্টার কন্টেন্ট। কিন্তু আপনি একটা অ্যাকাউন্ট আগে থেকে কাজ করেন ভেক্টর নিয়ে, সেখানে হয়তো বা এআই দিয়ে বানালেও আপনি ট্রিক করে সেটা ম্যানুয়াল হিসেবে চালিয়ে দেন, কারণ হয়তো বা ভালো কাস্টমাইজেশন করেন, ভালো আউটপুট, সেটা ঠিক আছে, কারণ ভেক্টর কন্টেন্টে ওইটা ধরার ওয়ে নাই যে আপনি এআই দিয়ে বানাইছেন না ম্যানুয়ালি, যদি কোয়ালিটি ভালো হয়। কিন্তু রাস্টারের ক্ষেত্রে তো এটা হয় না। তো যখন আপনি এই রাস্টারগুলো ম্যানুয়াল হিসেবে দিবেন, তাহলে কি দাঁড়াবে? তাহলে কিন্তু ভবিষ্যতে এই রাস্টারের জন্য পুরো অ্যাকাউন্টে সাসপেন্ড হতে পারে। আবার যদি কন যে না এআই হিসেবেই দিব, আগেরগুলো ম্যানুয়াল হিসেবে থাকুক ভেক্টর, এবার রাস্টারগুলো ইয়ে দেবো, তাহলে অ্যাকাউন্ট হয়ে যাচ্ছে জগা খিচুড়ি, এআই কন্টেন্ট এবং ম্যানুয়াল কন্টেন্ট মিক্সিং, ফলে আপনার অ্যাকাউন্টের র্যাঙ্কিং হারাবে।
জি দাদা, বুঝতে পারছি। আসলে ওইটাই করা উচিত, আলাদাভাবে আরেকটা অ্যাকাউন্ট তৈরি করে তারপর করা উচিত।
আর যদি আপনার এআই কন্টেন্ট দিয়ে আপলোড করতেছেন ভেক্টরগুলো আগে থেকে, তাহলে নো প্রবলেম, এটা কোনো প্রবলেমই না। ভেক্টরের পাশাপাশি রাস্টারও দিতে পারেন, যেহেতু সবগুলোই এআই, এটা আর কি।
বুঝছি দাদা। আর দাদা, আমাদেরকে কি ওই যে 3 বা 6 বা 9 বান্ডেলের ইয়েটা দেওয়া যাবে আপনার?
আপনি রিকোয়েস্ট করেছেন, অবশ্যই দেব। যদি এটাতে আমাদের ওয়ার্কশপে এটা কোনো কথা ছিল না, আমি দেবো বোনাস আকারে, আমি এটা দিয়ে দেবো।
না না, কথা ছিল না।
আর কত কত লাগবে বলবেন, আমি গ্রুপটাতে দিয়ে দেবো, সবাই নিয়ে নেবেন যে কত কত বান্ডেল অটোমেশন লাগবে, সংখ্যাগুলো বললে আমি দিয়ে দেবো।
ঠিক। আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে দাদা।
আচ্ছা,
আচ্ছা।
দাদা আরেকটা কোয়েশ্চেন করি ছোট করে, যে আচ্ছা, কোর্স করার আগে আপনার এটা তো ধরেন জানুয়ারি, এর মধ্যে আমি কি ইমেজ গুলো রেডি করে রাখতে পারি নাকি ওই?
হ্যাঁ বলেন। এক্স্যাক্টলি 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 আজকের যে লিসন বা আজকে যতটুকু বোঝার চেষ্টা করেছেন এই অনুযায়ী গুড কোয়ালিটির ইমেজ লাখ লাখ বানায় রাখবেন। যদি ভবিষ্যতে আপনি আপলোড নাও করেন, আমার কোর্স নাও করেন, আপনি নিজে যদি কাজগুলো করতে নাও পারেন, পাবলিকের কাছে বিক্রি করে দেবেন যে ভাই আমি এতগুলো ফাইল বানাইছি, দেখো তোমার পছন্দ হলে এগুলো কিনে নাও।
আচ্ছা আচ্ছা।
বহু স্টক কন্ট্রিবিউটর আছে, তারা কিনে নেবে, কারণ তারা তো এআই সাবস্ক্রিপশন কিনতে গেলে অনেক টাকা লাগবে, সেটা যদি আপনার থেকে নিতে পারে খারাপ কি?
জি, বুঝতে পারছি।
আর এই এক্সপেরিমেন্ট যে উইক্স আজীবন দিবে তা তো না, এটা কালকেও বন্ধ হতে পারে, তাই না?
জি।
তো এখন হয়তো অনেকেই এই জিনিসটা জানে, তারা হয়তো বানাচ্ছে ওখান থেকে ফ্রি, এই জন্য হয়তো এখন ওইটার চাহিদা বুঝতেছেন।
আর
যখন ফ্রিটা বন্ধ হয়ে যাবে তখন আপনার এই কন্টেন্টগুলোই লাখ টাকা হয়ে যাবে।
আর দাদা মাইক্রোস্টক সাইট গুলোতে কি মানে কোনো কোর্স করে তারপরে অ্যাকাউন্ট খোলা উচিত নাকি আগেই অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখলে কোনো সমস্যা আছে?
যদি আইডিয়া থাকে আপনি আগে থেকেই করতে পারেন, যদি ক্লিয়ার ক্লিয়ার আইডিয়া থাকে যে কীভাবে ফাইল দিতে হয়, কোন রুলসগুলো ভায়োলেশন করা উচিত না, এগুলো জানা থাকলে তাহলে আপনি করতেই পারেন। কোর্স ডাজেন্ট ম্যাটার ভাই। আর যদি আপনি না জানেন ক্লিয়ারলি, তাহলে হবে কি, ধরেন 10,000 ফাইল এতদিন উইদাউট কোর্স ছাড়াই করছেন, অ্যান্ড কোর্স করে বুঝতে পারলেন যে সেগুলো যা করেছেন সব ভুল করেছেন, যার জন্য আপনার এখন যে কোনো মতে সাসপেন্ড হতে পারে, তাহলে আপনার ওই পরিশ্রমগুলো বৃথা গেল না?
জি জি।
এইটা একটা বিষয়। তারপরে গ্রুপটা খুলেছি, ছোটোখাটো ইস্যু দ্বিধাদ্বন্দ্ব থাকলে আপনি প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। কোর্স ডাজেন্ট ম্যাটার, যে কোর্স করেন নাই জন্য উত্তর দেবো না এমনটা না, ঠিক আছে? এবং রাইট now আপনি প্রশ্ন করতে পারেন।
আচ্ছা ভাই,
জি, ধন্যবাদ।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
হ্যালো। হ্যাঁ ভাই, ওই আপনার যে এক্সটেনশনটা ওই জায়গায় কি শুধু 100 ফর্ম দেওয়া যাবে না আরো বেশি দেওয়া যাবে?
I think 1000 2000 পর্যন্ত দিতে পারেন, 5000 পর্যন্ত দিতে পারবেন আমি মনে করি।
একসাথে 5,000 দেওয়া যাবে?
হ্যাঁ দেন, দিয়ে দেখেন, আমি তো আসলে ম্যাক্সিমাম দিয়ে প্র্যাকটিস করিনি।
ও, আচ্ছা, আমি একটু লেটে আসছিলাম শুরুতে, এক্সটেনশন গুলো কিভাবে আর কি ডাউনলোড বা ই করতে হয়, আপনি রেকর্ড ভিডিও তো দিবেন নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ওইটা দেখা করে নিতে পারবো, মানে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, খুজুর বিমান দাদা বলেছেন, দাদা I am very satisfied join workshop. আসলে আমিও অনেক খুশি এই মন্তব্য শুনে, আমারও ভালো লাগছে যে যাক আপনাদের একটু হলেও সন্তুষ্ট করাতে পেরেছি। তারপরেও আমি বলছি, যদি কোনো অসন্তুষ্টির জায়গা থাকে বলতে পারেন নির্দ্বিধায়, আমি চেষ্টা করব। আর বললাম যে যদি কোনো ছোটোখাটো বিষয় বা রিকোয়েস্ট থাকে ওই গ্রুপটাতে বললে আমি সেটা পূরণ করার চেষ্টা করব। আর ইন ফিউচারেও মাঝে মধ্যে যদি কোনো বিষয়ে আপনাদের ক্লাস করার আগ্রহ থাকে বলবেন, কেমন, আমি ক্লাস নেওয়ার ট্রাই করব। কিন্তু ওইটা কোনো নীতিতে নাই বা বাধ্যগত ইয়ে না, কারণ এটা তো 3 hours workshop, তাই না? ওইটা শুধুমাত্র ভালোবাসার খাতিরে আমি ওগুলো করার ট্রাই করব এটা। তো ঠিক আছে, আমরা সমাপ্তি করতে চাই। আরও প্রশ্ন আছে থাকলে করেন,
ভাই, আর একটা প্রশ্ন ছিল।
বলেন।
এই, আপনার কাছে কি কোনো মেটাডাটা ইউজ করার জন্য কোনো টুলস আছে? আমাদের দিলে একটু উপকার হইতাম।
হ্যাঁ, মেটাডাটার জন্য আমার একটা ইউটিউবে ভিডিও আছে, ওইটা দেখেন। যেহেতু টুলসটা চাইলেন আমি দেওয়ার চেষ্টা করব, দিয়ে দিব এখন, নো প্রবলেম।
আচ্ছা, ধন্যবাদ।
ইউটিউবে ভিডিও আছে ওইটার, ওটা দেখতে হবে, ওটা অ্যাপ্রোপ্রিয়েটলি যদি না বোঝেন তাহলে ওই টুলসগুলো নিয়ে কাজে লাগাতে পারবেন।
আপনার একটা ভিডিও দেখছি আমি অনেক আগে, চ্যাট জিপিটি দিয়ে আর কি এক্সেল শিট দিয়ে অনেক আগে একটা ভিডিও করছিলেন, ওইটাই আছে না অন্য কোনো টুলস আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওইটাই বেস্ট। আরও অনেক অনেক টুলস আছে, ওগুলো একটাও কাজের কাজ না,
আচ্ছা।
মানে ভুলভাল করে র্যাঙ্কিং বা ওই ধরনের ভালো কিছু হয় না, ঝামেলা হয়। বাট আমি যেটা ওই যে ইউটিউবে পাবলিশ করছি ওটা অত্যন্ত প্রফেশনাল, অত্যন্ত কোয়ালিটিফুল।
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখছি।
দাদা, নতুন করে যারা শুরু করতে চাচ্ছে এই লাইনে, তা আপনার অ্যাডভাইস কি? এখানে কি নতুন করে করে সাকসেস হওয়া পসিবল? অলরেডি তো অনেক মানুষ মনে হয় করতেছে।
নতুনদের জন্য একটু চ্যালেঞ্জ নিতে হবে, কারণ এখন যে সময়টাতে নতুনরা শুরু করবে এখন প্রচুর কম্পিটিটর, আর মার্কেট প্লেসগুলো নিয়ম নীতিতে অনেক হার্ড করে ফেলছে। সো মনোবল হারানোর কোনো কারণ নাই। চ্যালেঞ্জ যদি নিতে পারে যে কোনো জায়গায় একটা মানুষ তার অবস্থান ঠিকই করবে, তাই না? এটাই।
জি।
আর কিছু না করার চাইতে কিছু তো করতে হবে, বিষয়টা এই। যদি অনলাইন স্বপ্ন হয়ে থাকে তো যতই প্রতিযোগিতা, তাহলে কি আমি কি বাদ দিয়ে বসে অন্য কাজ করব?
জি, বুঝতে পারছি।
তা তো না। করি, দেখি কতদূর করা যায়। তারপরে যখন এটা একটা সময় তো এই ধরনের মার্কেটগুলোর চাহিদা কমবে, তখন বাকিরা যা করবে তখন আমিও সেই পথে যাব। আর এই জায়গা থেকে তখন আমার শিক্ষা নিতে হবে, যেহেতু আমি মাইক্রোস্টকে আমি সবার শেষে আসছি, যার জন্য এই ঝামেলাগুলো আমার হয়েছে। সো এবার নেক্সট কী সেকশন আসতেছে, সবাই ওখানে যাচ্ছে, তো সবার আগে আমি এবার যাব, যে আমি জায়গা দখল করে রাখবো, এইটা লেসন নিতে হবে।
এটা
জি, সবচেয়ে বড় কথা হলো টাচে থাকলে ওই গাইডলাইনটা তো পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, exactly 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 exactly
যে আসলে কোন দিক মার্কেটে টাচে থাকলে কি হচ্ছে, কোথায়।
exactly. Sabina আপু, thank you যে আপনি স্যাটিসফাইড হতে পেরেছেন। আমিও খুব আনন্দিত শুনে।
আচ্ছা দাদা, এই যে আপনার কি সামনে কোনো ভিডিও নিয়ে কোনো কোর্স শুরু হবে এরকম কোনো ইয়ে আছে?
আমি নিজেই মিশনে আছি। আমি আসলে যখন কোনো বিষয় নিয়ে কোর্স করানোর উদ্যোগ নেই, তখন অবশ্যই সেই সেক্টরের মাইনাস প্লাস, সামনে পিছনে, বাধা বিপত্তি, সম্ভাব্যতাগুলো নিজের মধ্যে পরখ করার পর দেন। তা না হলে একটা জিনিস নিব অযথায় আপনারা আমার কমান্ডে বিভিন্ন ইনস্ট্রাকশনে পরিশ্রম করবে, আদতে ফল পাবেন না, দীর্ঘ 6 মাস 3 মাস যাবে, নষ্ট হবে। আমি এই দায় মানে কি অপরাধটুকু করতে চাই না। That's why ভিডিওর উপরে আমি এআই ভিডিওগুলো নিয়ে কাজ করতেছি, নিজের চ্যানেল অনেকগুলো সাজাইছি, প্রচুর ব্যস্তগুলো নিয়ে। তো এখন যেহেতু আমি ভালো ফলাফল পাচ্ছি, কিন্তু এখন অনেক বাধা বিপত্তি আছে সামনে, সেটা ওভারকাম করি যদি ভালো হয়, দেন যদি মনে হয় যে না, এই যেহেতু আমি আর্নিংটা করতে পারতেছি, তাহলে অন্যদেরকেও সহযোগিতা করা যায় কিনা সেই ব্যাপারে তখন আমি ইন্টারেস্টেড হবো। কিন্তু রাইট now না ভাই, এই ব্যাপারে এখনও সিদ্ধান্ত নেইনি। তবে যদি কাজ করতে গিয়ে যদি ছোটোখাটো কোনো ইস্যু থাকে, প্রবলেম মনে হয় ভিডিও সংক্রান্ত, যদি জিজ্ঞেস করেন, আমি মাঝে মধ্যে সময় সুযোগ পড়লে নির্দ্বিধায় একদম বিনা পেমেন্টে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব বা সহযোগিতা করার চেষ্টা করব।
আচ্ছা, ইনশাল্লাহ ভাই।
আর এই মুহূর্তে আমি মাস্টারি করতে চাচ্ছি না ওই বিষয়ে, তাহলে হবে মূর্খ যে আমি নিজেই কাজটাতে এখন ওইভাবে রপ্ত করি নেই, তাতেই করতে গেলে এটা আসলে খুব ফলস ডিসিশন হবে।
আচ্ছা ভাই, ইনবক্সে একটু সমস্যা পড়লে মেসেজ টেসেজ দিলে একটু রিপ্লাই দিয়েন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
আচ্ছা।
আচ্ছা, ইয়া ভাই চাইছেন ইনস্টলেশন প্রসেসের ভিডিও, আচ্ছা আমি দিয়ে দেবো এখন এই ইয়াটা শেষ করে workshop. তো ঠিক আছে, সবাইকে শুভরাত্রি, ভালো থাকেন। যদিও আমাদের 3 ঘন্টার হবার কথা, এখন কয় ঘন্টা হলে আমি জানি না, 11টা থেকে 12টা 1 ঘন্টা, 12টা থেকে 1টা 2 ঘন্টা। ঠিক আছে, নেক্সট আরও 1 ঘন্টা যেতে পারতো, কিন্তু আমরা যেহেতু টপিক্স কাভারেজ করে ফেলছি, যদি চান আমি নেক্সট আর 1 ঘন্টাও বসে থাকতে রাজি আছি, নো প্রবলেম। আর যদি বলেন যে না শেষ করাই চাই, আমি করতে পারি, অনুমতি চাই আপনাদের, যা বলবেন তাই।
স্যাটিসফাইড ভাইয়া।
হ্যাঁ দাদা, শেষ শেষ করেন, ঠিক আছে, এই ১ ঘন্টা তোলা রইলো, পরবর্তীতে যদি কোনো সুযোগ আসে তখন দিয়েন।
<laughs> আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই। তো ঠিক আছে, হ্যাঁ, শুভরাত্রি, ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য। আর আমি এই যে রেকর্ডগুলো পাঠিয়ে দিচ্ছি ধারাবাহিকভাবে। তো ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকবেন, টাটা।
ঠিক আছে, শুভরাত্রি।